তোমাদেরকে ক্যাপ্টেন আসো হেড টেল করতে।
চলো।
লাও করো।
হেড, এটা টেল।
ঠিক আছে, লাও টেল।
যা মমিতা।
ঠিক আছে, যাচ্ছি।
নাহলে একখানো বাধ্য দিয়েও আসবি।
তুই আমাকে চিনিস না, চোখ মেরাও নাহলে বাধ্য দিব, দেখিস তুই।
ঠিক আছে।
চোখ kit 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 kit.
আচ্ছা, ঠিক আছে, গাপ করে ধরবো। কি করে নিয়ে কি করে দাম দিতে তাও দেখছি। আসু।
Kit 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 kit.
समझ रहे हो? समझ रहे हो आप?
শালারা একটা মেয়ে দেখতে না বউ লিয়ে পাল লাগলো।
আপু যাবে বউটা তুই থুই আয়। ঠিক আছে।
মাগে হাতু মাগু লাগে।
হেরে গেছি, হেরে গেছি। দেখো। হ্যাঁ।
kit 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 kit.
এবার মোটা বৌদি আসছে, ধরবো, জাপ করে ধরবো।
ছুচিস তাও তোকে দেখবো।
kit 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 kit.
কি করে খেলা যে ছুঁয়ে দিল। তাহলে ওইদিকে ওদের দান আছে, চলো।
ছেলেদের মান সম্মান রক্ষা করিস ভাই।
হ্যাঁ, আমি দেখছি।
ঠিক আছে ভাই, যাও।
কাবাডি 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 কাবাডি।
नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কাবাডি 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 কাবাডি।
খেলবই না শালা।
দেখলি তো ওরা দান পালে তার খেলো না।
ঠিকই বলেছিস, পাল্লা গেল ভাই।
ওর সঙ্গে আর কোনোদিন খেলতেই আসবো না।
খেলতে হবে না, ওরা পারলো না।
এতদিন পর পর দেখা করতে আসছো, আমাকে মনে হয় ভালোই বাসো না নাকি?
সেটা কেন হবে, বাড়ি থেকে এমনি আসতে দেয় না। আমরা তিনটা বোন জানো তো, তো ওখানে একজনে প্রেম করছে আর তখন একজনে প্রেম করছে।
কেমন আছো?
ভালো আছি।
তোমাকে আজ দেখতে খুব সুন্দর লাগছে।
তোমাকেও দেখতে হেভি লাগছে।
মাগির বিটিরা কাজ ফেলে দিয়ে বাড়িতে তিন মাগিতে এসেছে প্রেম করতে, আগে যায় তারপরে ছেঁচছি কিভাবে।
এখানে প্রেম করছিস, তোর মা চলে আসছে।
হয়তো মা এসছে, কৃষ্ণ পূজা তাড়াতাড়ি পালারে, মা এসছে।
মাগি দাঁড়া, হারাম বাড়ি আসবি না, ওই বড় মাগিকে ছেঁচবো আগে ভালো করে। ওই মাগির লেগে ওরা খারাপ হয়েছে দুজনা। আয় বাড়ি, ভাত ভরবো ভালো করে, ভাত খাবি? বাড়ি উঠে আসিস আগে, ভালো করে ভাত ভরবো।
টেঙে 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 মাগি মারবি,
আয় ওখানে মারবি, আয় আয়।
টেঙে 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 টেঙে।
মাগির বিটিরা টেঙে টেঙে আয়, ভালো করে ভাত ভরবো, বাড়ি আসবি না উঠে ট্যাংকে ভেঙে ফাটাবো ভালো করে। আয় বাড়িতে, বাড়িতে এসেই দেখ উঠে মাগি টেঙে টেঙে লাগাচ্ছি। বড় মাগিকে ভালো করে ছেঁচবো, বড় মাগির লেগে দুটোই খারাপ হলো আমার মেয়ে, এই বড় মাগি হারামজাদির লেগে ইয়ে হলো। তাই আমি চললাম।
হ্যাঁ রে দিদি, মাকে আজ বেশি রাগানো হয়ে গেছে, মা রাগে তিরবির তিরবির করছে, বাড়ি গেলেই ঠ্যাং টুং ভেঙে রেখে দিবে রে।
এখন বাড়িকে যাবে, চ বাগানে আমটাম পায়রা খাবো, এখন সন্ধ্যা হবে তখন বাড়ি যাবো, মারও তখন রাগটা কমে যাবে। এখন চ বাগান
চ বাগানে।
আম খাওয়ার লেগে বাড়িতে লবণ নিয়ে আসলে আরো ভালো হতো বল।
ঠিক বলেছিস, কিন্তু মার তার রাখতে হবে।
ওটাই তো কথা। আয় চ।
ওরে বাবা, একটা আমও পড়ছে না রে, লিসি না একবারে।
দাঁড়া আমি মেরে দেখছি রে।
তোর তো আরো 10 হাত দূর দিয়ে যাচ্ছে।
করবো আম্মুটা মুখ করছে
ওরে আমার, ওরে বাবা,
খেলে গেছি।
হ্যাঁ চ তাহলে।
খিদাতে তো পেটে লাগতেও লেগেছে, এদিকে মাও রেগে আছে, খেতেও দিবে না বোধহয়। চ বাড়ি চ, নুকতে নুকতে চুরি করে যা হোক করে হোক খাবো। চ।
আজকে মা তো লাঠি নিয়ে বসে আছে রে, মনে হচ্ছে আজকে বাড়িতে ভাত নাই। চ চুপ চুপ করে রান্নাঘরে যাই, খাবার টাবার খেয়ে তখন আবার বাইরে চলে যাবো।
চ চ তখন।
বাইরে দিয়ে রাত 10টার সময় আসবো।
মাগিরা হাইসালে ঢুকছি, ঢুক, তোদেরকে দেখাচ্ছি মজা, থাম। দাঁড়া, মাগিরা রান্নাঘরে ঢুকেছিস, দাঁড়া। এই বড় মাগিকে ঠিক বলছে, তোর জন্য মেয়েগুলো খারাপ। মাগি টেঙে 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 টেঙে, হ্যাঁ মাগি টেঙে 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 টেঙে, হ্যাঁ টেঙে টেঙে, মাগি টেঙে টেঙে, আর করবি, আর করবি, আর করবি, হ্যাঁ আর করবি, মাগি টেঙে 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 টেঙে, হ্যাঁ টেঙে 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 করছিস, হ্যাঁ টেঙে টেঙে করছিস, হ্যাঁ তোর জন্য ছোট মেয়েদের আমার খারাপ হলো, তোর জন্য, তোর জন্য। মাগি তোরা টেঙে টেঙে করছিস, দাঁড়া মজা দেখাচ্ছি, আয় তোদেরকে দিচ্ছি ভালো করে, তোদেরকে দিচ্ছি। যা কলে পা হাত ধুয়ে খায় লাগা। দাঁড়া, ওই দুইটা মাগিকে দেখছি আমি।
মারবে রে।
মা মারবে না তো সত্যিকারই?
চ ঠিক আছে চ।
কলতলা যা, হাত মুখ ধুইয়া তো দিদি খাইছে, খেয়ে লাগা যা।
মা গো,
আমার বয়ফ্রেন্ড কত পরিষ্কার। তোর বয়ফ্রেন্ডই বেশি খারাপ। তোর বয়ফ্রেন্ড যেমনি বলেছে মা এসে এমনি জংলা জংলা পালিয়ে গেল, ওই রকম সাহস নিয়ে প্রেম করবে না।
তোরটা তো আবার বসে আছিল, হাঁটতেও পারে না, পেলা করে হাঁটে।
তোর বয়ফ্রেন্ডের মতো না কি কথা বলতে গেলে তো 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 করবে। তুই তো হাসছিস, তোর বয়ফ্রেন্ড তো আরো টাল। তোর বয়ফ্রেন্ডের নামে দুর্নাম করছিস।
বয়ফ্রেন্ডের নামে
बस बेटा, बहुत बढ़िया।
এই তো দিব, দিব, দিব। তুই বড় হয়ে ছোটদের সঙ্গে শুধু জোর করতেই থাকিস সবসময়, তোর কি লজ্জা হয় নাই?
কেমন লাগলো?
এই ছোট হয়ে বড় দিদি যায় না। কাজ নাই কাম নাই, আয় বাড়ির দিকে বের আয়, কানে মুখে যদি না চড়াই ভালো করে, হারামজাদি মেয়েরা।
শুধু আমাকেই পায় মারার জন্য, কাউকে কিচ্ছু বলবে না। এ বাড়িতে থাকবো না, কেউ আমাকে শুধু সবাই সবাই মারার লেগে, ওদেরকে কিচ্ছু বলবে না।
শোনা আমার চুপে যা লেগেছে নাকি, ওরা ছোট ছেলে বুঝে না।
তুমি তো সব টাইম ওদেরকে ছোট ছোটই বলে, তুমি ওদেরকে ছেড়ে দাও, আমাকেই তো সব টাইম পাও। ওরা যে ওই পাড়ার পূজাকে পেলাকে প্রেম করছে, তখন তোমার চোখগুলো শুষছে না, তখন কিছু বলতে পারছো না।
পাগলি, ওরা ছোট ছেলে, বয়স হয়নি, তোকে লুক করে যে 500 টাকা দিয়ে একটা জামা নিয়ে দিব, কিছু বুঝিস? ওরা ছোট ছেলে, ওদেরকে বুঝিয়ে দেখছি, তার সঙ্গে প্রেম করে আমি সাইজ করে দিব।
ঠিক আছে, আমি তোকে রাগ টাগ করবো না, আমাকে জামা কিনে দিবা তো?
ঠিক আছে, এরকম মেয়ে না হলে হয়। চল এবার কাজ করবি, উঠ উঠে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে, তোমার কাজ করে দিচ্ছি, আমাকে যদি জামা না নিয়ে দাও তোমাকেও দেখে নেবো।
হ্যাঁ ঠিক আছে আয়। এই বাসনগুলা ধুয়ে এলে আমি ঝাড় ঝাঁটা দিচ্ছি।
আমি বাসন মাজতে পারবো না, আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি মাজো গা।
ঠিক আছে।
আমাকে এত রোদে কাজ করাচ্ছে, যদি আমাকে জামা না কিনে দেয় আমাকেও চিনবে না, বাড়িতে আগুন ধরিয়ে দিবে একদম। কেমন লাগছে? তেঙে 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 তেঙে।
বড় মেয়েটাকে তো কোনো মতন বুঝাইতে পারলাম, এই ছোট হারামজাদি মাগিদেরকে কি করে বুঝাবো? আমি তো মাথায় ঘুরছে। যা হোক করে বুঝাইতে হবে, না হলে হবে না।
মা দেখো বারবার জ্বালাচ্ছে, মেরে ফেলবো কিন্তু দু টাকা একদম। ঝাড়ি দিব না, তখন থেকে শুধু জ্বালিয়ে চলে যাচ্ছে, দু টাকা দেখা চলে যাচ্ছি, কাজ টাজ কিছু করবো না আজকে।
করে তো ঝাড় দিবা হলো।
তো কি করবো, তোমার বিটি বারবার এসে জ্বালাচ্ছে, তাই আমি কাজ টাজ করতে পারবো না, তুমি করো না করো গা।
ঠিক আছে, আমি হারামজাদিদেরকে দেখছি, ওদেরকে ডেকে নিয়ে যা, গা হাত ধুয়ে ভাত মাত খাবি না?
তোমার দরদের বিটি তুমি ডেকে নিয়ে আসো, আমি পারবো না ডাকতে।
মেয়ে বলে কি রে,
এখানে বেশি ঘ্যান ঘ্যান করো না।
যা রে যা, ওদেরকে ডেকে নিয়ে যা।
আমি পারবো না।
জামা যে তোদেরকে কে কিনে দিচ্ছে তাও দেখছি।
ঠিক আছে লাও যাচ্ছি। আর তুই এখানে কি করছিস? মোবাইল টিবা লাগিয়েছিস নাকি? মা তোকে ডাকলো, আর কৃষ্ণা কই?
ওইদিকে দেখ গা। ঠিক আছে যাচ্ছি।
কতক্ষণ তাকিয়ে থাকবা, কিছুই তো বলছো না। দেখে আজ মন হচ্ছে না, আর একটু দেখি। দেখো মন হচ্ছে না তো।
ওই তুই এখানে বসে প্রেম করছিস, মা তোকে ডাকছে শুনতে পাচ্ছিস না? বাড়ি চ।
তুই বাড়ি যা, আমি যাবো না কো, তুই যাকে বলবি বল গা, যা।
তুই যাবি না তো মাকে পাঠাবো, দেখবি তুই কালকে তারা খেয়েছিস তা ভুলে গেছিস নাকি?
যা তুই পাঠা, আমি যাবো না বাড়ি।
ঠিক আছে তাই হলো, দাঁড়া মাকে পাঠাচ্ছি। মাকে গিয়ে এমন ভাবে তাল লাগবো ওকে যেন পিটে ভালো করে।
আরে কৃষ্ণা কই খুঁজে পেলি?
কৃষ্ণা ওই লেচু তালাতে ছাপিগুলোর সাথে প্রেম করছে, আমি ডাকতে এলাম তা আমাকে আবার ঘুরিয়ে ডায়লগ যাচ্ছে, বলছে যাকে পারবি বল গা, যা পারবি করে লেগা, তুমি যাও দিয়ে ডেকে আসো।
কই রে লাঠি খান দেখি তো, মাগিকে প্রেম করা গুছাচ্ছি ভালো করে। এই তুই যা যা ঘরে বস গা, আমি দেখছি। আমি মাগি থেকে প্রেম করা গুছাচ্ছি, লেচু বাগানে এসে প্রেম। এই প্রেম করা জায়গা পাসনি রে? হ্যাঁ, আমার মেয়ের সাথে সব বাড়িতে ভালো করে মজা দেখাচ্ছি, চল।
ছেড়ে দাও মা, আজকের মতন ছেড়ে দাও মা আমাকে।
ছাড়বই তো রে। একটুকি মেয়ের তো প্রেম কিসের রে? হ্যাঁ, একটুকি মেয়ে প্রেম কিসের রে? কিসের প্রেম? হ্যাঁ, তোদের কিসের প্রেম রে? কিসের প্রেম? এত প্রেম তোদের তো উঠে করছে।
কেন আর প্রেম করবি না? আমি তো ডাকলাম আসলি না বাগান থেকে, ঠিকই আছে মারতে খেয়াল নেবে টেঙ্গে টেঙ্গে কর কর, এখন কি করে করছিস?
रुको जरा, सबर करो।
থাকবো না তোমার হতে, চল যাও।